250, 250। মাছগুলো দেখেন কত সুন্দর মাছ।
তো খুলনা চলে আসছি মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ এই খুলনা বাজারে পাওয়া যায়। এর আগে একবার আমি দেখছি, তো মোটামুটি অনেক সুন্দর ব্যতিক্রমী কিছু কিছু মাছ দেখা যায়। তো এই যে বিভিন্ন ধরনের মাছ কিন্তু পরিচিত অপরিচিত বিভিন্ন ধরনের মাছ, যেটা আমরা চিনি বা চিনি না। এটা কিন্তু সামুদ্রিক মাছ, বাগাট মাছ নাকি বলে। এটা তো কেজি হিসেবে পাওয়া যায় না? কত কেজি চলতেছে? কেজি 1200। এই মাছটার কেজি কিন্তু 1200 করে। তো অনেক বড় মাছের বাজার এখানে কিন্তু।
আমাকে মোংলা নদীর মাছ তাজা ছিল।
এটা কি মাছ, নাম কি? আর মাছ, কাইল, কাল মাগুর।
কাইল কাইল দারুণ স্বাদের মাছ। যত মাছ আছে সবচেয়ে স্বাদের। নয় গাঙের মাছ। এদের রামসল বোয়াল, এলো গুলশে, এলো গুলশে, এলো বাই, নদীর পাঙ্গাস, নদীর মাছ সব।
বাইম কি কেজি হিসেবে নাকি? কত কেজি? 1400।
একদম ভালো লাগে।
এটা কি কেজি হিসেবে? 800 কেজি। তো আছে মা, সাথে আছে দাদা। তো আসলে মাছের বাজারটা দেখতে আসলাম যে এই পাশে। হ্যাঁ, তো এই যে আর একটা দোকান, এই দোকানে কিন্তু অনেক বড় বড় মাছ, বোয়াল মাছ। হ্যাঁ, অনেক বড় বোয়াল কিন্তু এটা। ওই যে কাতল মাছ ওগুলো, হ্যাঁ কিন্তু সব নদীর কাতল মাছ।
আমরা আগে আপনার 100 টাকা দেবো।
না না, কাতল, কাতল মা, কাতল না, গ্লাস কাপ, গ্লাস কাপ এই যে কাতল, এই যে বড়,
এই যে
হ্যাঁ।
এই মাছটুকু আপনাদের দিয়ে দিচ্ছি, মাছটা করে এই মাছের মাছ কাটিয়ে দিচ্ছি। নদী নদী নদী, হ্যাঁ নদী, আর ওটা বোয়াল। নদীর পাঙাশ টুক নেন স্যার, মাথা বাদ দিয়ে আমি দিয়েছি, সব মাছ মাথা বাদ দিয়ে দিলে মাছ বাইর করে দেন, মাথা বাইর করে খালি মাছ দিয়ে ভাই কি দেবো ব্যাগে? ওইটা ফাইনাল।
ছোটদা কি ধরনের নাম বলে মাছ? 500।
500।
দামও তো ভালো দাম, 800 টাকা কেজি।
মাছ যেমন হবে স্বাদ এমন
800 কেজি। চলো সামনে দিয়ে চলো।
আমার বিক্রি হয় 180 টাকা কেজি।
সেটাই তো,
বাটা সাইজ একই চেহারা।
সেটাই তো বাটার মতন লাগতেছে। কত কেজি এটা? এত রূপচাঁদা মাছ।
এই যে
এইসব এমা, এইসব মাছ কি তোমাদের ওই নদীতে পাওয়া যেত, তাই নাই?
না, আপনার টার্গেট কেজি বেশি হয়েছে।
রুই না এটা?
বুদ্ধি করি মাথা ছাড়াই আপনার দিয়ে দিই, মাথা ছাড়াই দিয়ে দিই আপনার, মাথা ছাড়াই দিয়ে দিই, মাথা আমি না দিতে পারে, মাথা ছাড়া খালি মাছটা আপনার দিয়ে দিই। ঠিক আছে, সেই আপনার তাহলে ভালো হবে
তো এটা খুলনা, খুলনার ভিতরে এই মার্কেটটা, মাছের মার্কেট। এখানে নদীর মাছ এবং সমুদ্রের মাছ পাওয়া যায়।
এটা তো আমি জানি যে খসল্লা টাইপের লাগছে।
ফসল না, ভাঙন মাছ, ভাঙন।
এগুলো কেমন স্বাদ কেমন?
ফসল ওই পাশে আছে না, মেলা সাথে মাছ 600 টাকা, 700 টাকা কেজি, 700 800।
আমি তো ভাবছি ওটা হয়তো 500-600 টাকা হলেই বাঁচলাম যে নিয়ে যাওয়া যায় না, 800 টাকা কেজি।
না,
আমি এতটা এমন পাবো কেন?
আমি সব মাছ, এই মাছ সব মাছ আমি নিতে পারি।
ভাঙ্গান মাছ, জামা মাছ, রাইখনা মাছ, বাচ্চা মাছ,
এই মাছ, ওই যে ভাঙন, ওই যে মাছ
না হলো ভাঙন,
দেশি ট্যাংরা আছে।
ভাঙ্গন, ভাঙ্গন
হ্যাঁ, ভাঙ্গন ভাঙ্গন
ভাঙ্গন কত করে চলে কেজি?
600 কেজি, 600 টাকা দাম।
600 না?
কিনে ভাই,
এ কি কেজি হবে একটা?
1 কেজি বেশি হবে।
1.5 কেজি বেশি হবে।
1.5 কেজি না?
বড় মাছ, গায়ে মোটা না। হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা কারিয়াল, কারিয়াল, এটা হচ্ছে কারিয়াল মাছ।
এটা হলো কাইরেল মাছ বলে, সেলেম ভাঙ্গন বলে, কাইরেল মাছ। এবং কেটাকেটি এটা 700 টাকা ভাই।
এটা কত কেজি?
এটা জাবা কুড়াল নদীতে হয়। এই 600 টাকা, এগুলো 400 টাকা।
না না, এটা পোয়া না,
আর এগুলো দাঁতিনা মাছ,
হ্যাঁ, ওইটা হচ্ছে কাটতে মাছ।
এটা 500। এটা পোয়া মাছ বলে বরিশাল অঞ্চলে।
এই মাছ মোটামুটি সবাই চিনি আমাদের।
এটা তো তেলাপোয়ার মতো লাগে। এটার নাম কি?
এটা হলো দাঁতিনা, দাঁতিনা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। যাই হোক, নতুন অনেক নতুন মাছ দেখতেছি, নামও শুনতেছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা নড়াইলে, কিন্তু
ওইদিকে মাছ পাওয়া যায় না।
এই জন্য আপনার খুলনার লোকজন যারা, আপনার আমার কথা রাগ হলো, খুলনা যারা তারা অ্যাভেলেবেল ছিল।
নড়াইলে সব মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে সে 500, ওই যে 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে পাইছি,
এটা কত কেজি চলে?
এটা সর্বনিম্ন 1100, এটা সর্বনিম্ন 800 টাকা। এটা 10 পিসে কেজি, আর এটা 6টায় কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক স্বাদ না? এটা হলো বাগদা চিংড়ি। এটা এটা কি চিংড়ি?
আপনার চাকা
চাকা
এটা হরিণা,
ওটা হরিণা।
এটা তুই আমার দিকে যায় না। এই মাছ সবচেয়ে মিষ্টি বেশি এটা।
মিষ্টি। মোটামুটি বাজারটা অনেক বড়। এটা খুলনা শহরের ভিতরে। দাদা, এই বাজারটার নাম কি?
খুলনা সন্ধ্যা বাজার, ময়লাপোতা সন্ধ্যা বাজার, খুলনা ময়লাপোতা সন্ধ্যা বাজার।
সন্ধ্যা, সন্ধ্যা বাজার। এটা ওই ময়লাপোতার ভিতরেই খুলনা।